আবারও পিএম কিষাণ অফিসিয়াল তরফ থেকে আবারও পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের এক ব্যানার প্রকাশ। Government of India, Ministry of Agriculture and Farmer ওয়েলফেয়ারের তরফ থেকে পিএম কিষাণ প্রকল্পের উনিশ নম্বর কিস্তির টাকার যে আপডেট প্রক্রিয়া তা আপনারা জানেন আগেই হয়ে গিয়েছিল। বর্তমানে আবারও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের উনিশতম কিস্তির জন্য যে ব্যানার রয়েছে তা কিন্তু প্রকাশ করা হলো। কি বলা হচ্ছে ব্যানারে বিস্তারিতভাবে আপনারা দেখুন। P M Kisan Samman Nidhi Yojana nineteen installment committed to the welfare of farmers. পাশেই দেখতে পাচ্ছেন nineteenth installment twenty fourth of February two thousand twenty four. দু হাজার পঁচিশ সালে যে চব্বিশে ফেব্রুয়ারি এই প্রকল্পের উনিশ নম্বর কিস্তির টাকা কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে এই আর্থিক সহায়তা প্রদান করবেন কেন্দ্রীয় সরকার। সভামঞ্চটা হবে ভাগলপুর বিহার থেকে। টোটাল যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাবে তা আপনারা দেখতে পাচ্ছেন যে বাইশ হাজার কোটি টাকা নয় দশমিক সাত কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এটা পিএম কিষাণ প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। এছাড়াও আরও একটি ব্যানার দেখুন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশ নম্বর কিস্তির টাকা আগামী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে ভাগলপুর বিহার থেকে এক সভামঞ্চ থেকে এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন। কৃষিকে আরও উন্নতি করবার জন্য প্রধানমন্ত্রীর এই প্রকল্পের লক্ষ্য এবং কৃষকদের আর্থিকভাবে স্বনির্ভর করার উদ্দেশ্যে এই প্রকল্প পরিচালিত হয় এবং এটি সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার দ্বারা ফান্ডিং দেওয়া হয়। এটা আপনারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের বিষয়ে জানছেন। উনিশ নম্বর কিস্তির টাকা ইতিমধ্যে রিলিজের যে ফাইনাল স্টেপ তা আমরা পৌঁছেছি, মানে টাকা দেওয়ার চব্বিশ তারিখে পেয়ে যাবেন টাকা, এ নিয়ে নতুন কোনো সন্দেহ নেই। চব্বিশ তারিখ আপনারা সরাসরি কিন্তু ওয়েবকাস্ট দেখতে পাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কীভাবে টাকা রিলিজ করেছেন বা করবেন। পরবর্তী কিস্তির টাকার যে এখানে অফিসিয়াল ওয়েবসাইট তথা P M Kisan dot gov dot in official ওয়েবসাইটেও দেখতে পাচ্ছেন উনিশ নম্বর কিস্তির টাকার যে ফাইনাল অফিসিয়াল ব্যানার তাও কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে ভাগলপুর বিহার থেকে এই সভামঞ্চ করে একটি এই প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের উদ্দেশ্যে রিলিজ করবেন পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় যিনারা আবেদনকারী কৃষক রয়েছেন প্রায় নয় দশমিক সাত কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। এছাড়াও আপনারা official website P M Kisan dot gov dot in এখানে আপনারাও দেখতে পাচ্ছেন যে টেক্সট মেসেজ করে রেড কালারে কিন্তু এখানে হাইলাইটেড করা রয়েছে। The honourable prime minister will will release the nineteen installment of the P M Kisan Yojana on twenty fourth of February two thousand twenty five. তো আপনারা এই প্রকল্পের টাকা পাবেন কিনা তা সরাসরি আপনি যে নো your status অপশানটা রয়েছে এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এবং এই প্রকল্পে নতুন আবেদন যিনারা করতে চান পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে যে জমি শংসাপত্র দিয়ে আবেদন করতে পারছেন না, মানে অনলাইনে আবেদন এন্ট্রি হয়ে আছে কিন্তু আপনাদের ভেরিফিকেশান স্টেজটাতে আপনাদের পেন্ডিং কিংবা রিজেক্ট করে দিচ্ছে, তাই কেন্দ্রীয় সরকার দ্বারা পরবর্তী নোটিশ না আসা পর্যন্ত নতুনভাবে আবেদনকে গ্রহণযোগ্য বলে মনে করছেন না। তবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালের আগের যে সমস্ত জমির শংসাপত্র রয়েছে সেগুলোতে আপনি আবেদন করুন, নিশ্চিত আপনার আবেদনকে অ্যাপ্রুভ করবেন কৃষি দপ্তর, যদি আপনার সমস্ত ক্রাইটেরিয়ার মধ্যে আপনার পড়ে। তবে কেন্দ্রীয় সরকারকে বিষয়টা অবিলম্বে ঠিক করা উচিত যে পরবর্তী কৃষকরা কেন আবেদন করতে পারছেন না, এবং আবেদনের নতুন নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই দেওয়া উচিত কৃষকদের, যে আর্থিকভাবে স্বনির্ভর করবে, কিন্তু নতুন কৃষকরা তো এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন বলেই কেন্দ্রীয় সরকারের কাছে অনেকে অভিযোগ জানাচ্ছেন। এখনও পর্যন্ত কোনো সুরাহা মেলেনি এবং পরবর্তীতে কী হবে সেটা আপডেটস আসা পর্যন্ত আপনাদেরকে অবশ্যই জানাবো। তো পিএম কিষাণ প্রকল্প উনিশ নম্বর কিস্তির টাকা কত টাকা পাবেন, কে কে পাবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।